নাবালিকার শ্লীলতাহানির ঘটনায় প্রতুল মৈত্রের কঠোর শাস্তির দাবিতে বৃহস্পতিবার গঙ্গারামপুর শহরে ধিক্ষার মিছিল করল বিজেপি। বিজেপির তপশিলি মোর্চা ও মহিলা মোর্চার উদ্যোগে এই ধিক্ষার মিছিল অনুষ্ঠিত হয়। কালীতলা থেকে এই মিছিল শুরু হয়ে সমস্ত গঙ্গারামপুর শহর এই মিছিল পরিক্রমা করে। মূলত সম্প্রতি গঙ্গারামপুর থানা এলাকার এক নাবালিকার শ্লীলতাহানি করবার অভিযোগ ওঠে গঙ্গারামপুর মহকুমা আদালতের প্রাক্তন অতিরিক্ত পিপি প্রতুল মৈত্রের বিরুদ্ধে। সেই ঘটনার জেরে বর্তমানে জেলে রয়েছেন প্রতুল মৈত্র। সেই ঘটনার প্রেক্ষিতে প্রতুল মৈত্রের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এদিন ধিক্ষার মিছিল করা হয়। এই বিষয়ে বিজেপির তপশিলি মোর্চার জেলা সভাপতি সনাতন কর্মকার জানান,
এই মৌন মিছিল।
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে গত চার দিন আগে আমাদের গঙ্গারামপুর ব্লকের মেয়ে ওনাকে কুরুচিকর মন্তব্য থেকে শুরু করে শ্লীলতাহানি থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং বুনিয়াদপুর কোর্টের সরকারি পিপি প্রতুল মৈত্র তাকে বিভিন্ন রকমভাবে কটূক্তিকর থেকে শুরু করে বিরক্তিকর থেকে শুরু করে শ্লীলতাহানি পর্যন্ত করেছে। আমরা ভারতীয় জনতা তপশিলি মোর্চা, আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে গঙ্গারামপুর ব্লকে আমরা চাইছি যে তৃণমূলের নেতা যে সরকারি পিপি বুনিয়াদপুর কোর্টে তার কঠিনতম শাস্তি হোক, এই দাবিতে নিয়ে আমরা ভারতীয় জনতা তপশিলি মোর্চা মহিলা মোর্চার পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুর জেলায় ষাটটা ব্লকে আজকে আমরা এই মৌন মিছিলের মধ্য দিয়ে আমরা বার্তা দিতে চাইছি যে ওনার কঠিনতম কঠিনতম শাস্তি হোক।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।